প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, মানুষের জীবন সত্যিই রহস্যে ভরা। আমরা দৈনন্দিন জীবনে অনেক কিছু দেখি, শুনি এবং অনুভব করি, কিন্তু সেই সবই কখনো কখনো শুধু বাইরের দৃষ্টি দ্বারা বোঝা যায়। মানুষের অন্তরের গভীরতা, তার ভেতরের অনুভূতি, সুখ ও দুঃখ, এসব কিছু প্রায়ই আমাদের বোঝার বাইরে থাকে। তবে আল্লাহ তা ভালোভাবে জানেন। তিনি আমাদের অন্তর, আমাদের ভাবনা, আমাদের প্রত্যেকটি অনুভূতি এবং আমাদের প্রতিটি দুঃখ ও আনন্দকে গভীরভাবে দেখেন। মানুষের জীবনের এমন অনেক গোপন বিষয় আছে যা আল্লাহ ছাড়া কেউই জানে না। এগুলো কেবল মানুষের অন্তরের গভীরে লুকানো থাকে। কেউ তা প্রকাশ করে না, কেউ হয়তো নিজের চেয়েও তা লুকিয়ে রাখে, কিন্তু আল্লাহ সব কিছু জানেন, সব কিছু দেখেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মানুষের ছয়টি এমন বিষয় যা আল্লাহ ছাড়া কেউই জানে না। এই বিষয়গুলো হল মানুষের ভবিষ্যৎ, মানুষের অন্তরের প্রকৃত অবস্থা, নিকটতম প্রার্থনা ও গোপন দোয়া, ভয় ও আশঙ্কা, লুকানো চেষ্টা ও কঠোর পরিশ্রম এবং সত্যিকারের ঈমান। প্রত্যেকটি বিষয়ই আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ। যখন আমরা এগুলো সম্পর্কে সচেতন হই, আমরা বুঝতে পারি যে মানুষের দৃষ্টি বা সমালোচনার উপর নির্ভর করা কোনো অর্থ রাখে না। আল্লাহ আমাদের অন্তরের সমস্ত গোপন বিষয় জানেন এবং তিনি আমাদের জন্য সর্বদা উত্তম পরিকল্পনা রাখেন। এই উপলব্ধি আমাদের আত্মবিশ্বাস জাগায়। আমরা জানি যে কেউ আমাদের বোঝেনি বা মূল্যায়ন করেনি, তাতে হতাশ হওয়ার কোনো কারণ নেই। আল্লাহ সব কিছু জানেন এবং তার দয়ার নিকটে আমাদের সমস্ত কাজ ও দুঃখই মূল্যবান। তাই আমাদের কাজ হল আল্লাহর উপর ভরসা রাখা, অন্তরের সততা বজায় রাখা এবং জীবনযাত্রায় বিশ্বাস ও ধৈর্য নিয়ে এগিয়ে চলা। এক, মানুষের ভবিষ্যৎ জানেন একমাত্র আল্লাহ। বন্ধু, আমরা প্রায় ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়ি। আগামীকাল কি হবে, আমাদের পরিকল্পনা সফল হবে কিনা, আমরা কিভাবে প্রতিটি মুহূর্তে সিদ্ধান্ত নেব, এগুলো নিয়ে আমরা চিন্তিত থাকি। কিন্তু সত্যিকারের বাস্তবতা হল, তোমার ভবিষ্যৎ তুমি জানো না। আমাদের হাতে সীমিত জ্ঞান, সীমিত দৃষ্টি। আমরা শুধু বর্তমান মুহূর্তে কাজ করতে পারি। মানুষের ভাগ্য, তার জীবনের প্রতিটি মোড়, প্রতিটি সুযোগ কেবল আল্লাহই জানেন।
তিনি জানেন কখন আমাদের প্রার্থনা শোনা হবে, কখন আমাদের চেষ্টা ফলপ্রসূ হবে, কখন আমাদের পথ বাধাপ্রাপ্ত হবে। আমাদের কাজ হল নিজের দায়িত্ব ও কর্তব্য পালন করা এবং আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখা। তুমি যতই পরিকল্পনা করো, যতই চিন্তা করো, শেষ পর্যন্ত ফলাফল আল্লাহর হাতে। আমরা আমাদের চেষ্টা, আমাদের পরিশ্রম এবং আমাদের ভালো কাজগুলো করি, কিন্তু তার ফলাফল আল্লাহর ইচ্ছার উপর নির্ভর করে। এটি আমাদের শেখায় যে হতাশ হওয়া বা উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। কোরআনে আল্লাহ বলেন, ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। আর এই যে মানুষ যা পাওয়ার জন্য চেষ্টা করে তাছাড়া কিছুই পায় না। সূরা আন-নাজাম আয়াত নম্বর উনচল্লিশ। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের দায়িত্ব হল চেষ্টা করা, নিষ্ঠার সঙ্গে কাজ করা এবং নৈতিকভাবে সৎ থাকা। ফলাফল নিয়ে উদ্বিগ্ন হওয়া বা অতিরিক্ত চিন্তা করা আমাদের জন্য লাভজনক নয়, বরং আমাদের উচিত আল্লাহর উপর বিশ্বাস রাখা, আমাদের প্রার্থনা চালিয়ে যাওয়া এবং প্রতিটি মুহূর্তে ধৈর্য ও ধ্যানশীলতা বজায় রাখা। তাই বন্ধু, নিজের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন হবেন না। নিজের কাজ এবং দায়িত্ব সঠিকভাবে পালন করুন। আল্লাহ সব কিছু জানেন এবং তিনি সঠিক সময়ে সঠিক ফলাফল দেবেন। তুমি শুধু বিশ্বাস রাখো, চেষ্টা চালিয়ে যাও এবং অন্তরে শান্তি বজায় রাখো। বন্ধু, মনে রেখো, তুমি ভবিষ্যৎ জানো না, আল্লাহ জানেন। তোমার কর্তব্য হল চেষ্টা, ধৈর্য এবং বিশ্বাস। এর মাধ্যমে তুমি জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মোকাবিলা করতে সক্ষম হবে এবং আল্লাহর রহমতে সাফল্যের পথ উন্মুক্ত হবে।
দুই, মানুষের অন্তরের বাস্তব অবস্থা। মানুষের জীবন বহুবিধ অভিজ্ঞতা ও অনুভূতিতে ভরা। আমরা প্রায়ই মানুষকে কেবল তার বাহ্যিক আচরণ, কথাবার্তা, হাসি বা কান্না দেখে বিচার করি। মনে হয় আমরা সহজেই অনুমান করতে পারি যে কেউ সুখী, দুঃখী, দুশ্চিন্তাগ্রস্ত বা আনন্দিত। কিন্তু বাস্তবতা অনেক গভীর। মানুষের অন্তরের প্রকৃত অবস্থা, তার আভ্যন্তরীণ অনুভূতি, তার অন্তরীণ যন্ত্রণার মাত্রা, এই সব কেবল আল্লাহ জানেন। মানুষ প্রায় নিজের অন্তরকেও পুরোপুরি বুঝতে পারে না। কখনো কখনো আমরা নিজেকে নিয়ে বিভ্রান্ত হই। আমরা চাই সুখী হই, কিন্তু মনে করি দুঃখে ভুগছি। আমরা চাই ধৈর্য ধরে থাকি, কিন্তু মন ঘুরপাক খায়। আমাদের মন ও অন্তরের এই অগোচর যাত্রা কখনো কখনো মানুষকে নিজেই চমকে দেয়। প্রেম, ঈর্ষা, দুঃখ, আনন্দ, আমরা এগুলোকে বাইরের আচরণ দিয়ে কিছুটা অনুমান করতে পারি, কিন্তু মানুষের অন্তরের প্রকৃত অনুভূতি এবং তার গভীর ভাবনা কোনো মানুষই পুরোপুরি বুঝতে পারে না। কখনো কেউ প্রকাশ করে না, আবার কখনো নিজেকেও তা বোঝায় না। কোরআনে আল্লাহ বলেন, তুমি কি দেখোনি যে আসমান ও জমিনে যারা আছে তারা এবং সারিবদ্ধ হয়ে উড়ন্ত পাখিরা আল্লাহর তসবি পাঠ করে? প্রত্যেকেই তার সালাত ও তসবি জানে। তারা যা করে সে সম্পর্কে আল্লাহ সম্যক অবগত। সূরা আন-নূর আয়াত চৌষট্টি। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের মন, অন্তর এবং গভীর অনুভূতি শুধুমাত্র আল্লাহই জানেন। তিনি আমাদের ভালোর সঙ্গে সঙ্গে খারাপ অনুভূতিগুলো সম্পূর্ণরূপে বুঝতে পারেন। আমাদের দুঃখ, আনন্দ, আশা ও ভয় সবই আল্লাহর নজরে থাকে। আমরা যদি এই সত্যটি উপলব্ধি করি, তবে আমাদের আত্মমর্যাদা ও ধৈর্য বৃদ্ধি পায়। মানুষ আমাদের বোঝেনি বা মূল্যায়ন করেনি, এটি হতাশ হবার দরকার নেই। আমাদের অন্তরের সৎ উদ্দেশ্য, আমাদের গভীর অনুভূতি সবই আল্লাহর কাছে স্পষ্ট। অতএব আমাদের উচিত নিজের অন্তরকে সচেতনভাবে পর্যবেক্ষণ করা, নিজের অনুভূতিকে বোঝার চেষ্টা করা এবং আমাদের ভালো ও খারাপ অনুভূতির প্রতি সতর্ক থাকা। যখন আমরা নিজের অন্তরের প্রকৃত অবস্থা আল্লাহর নিকটে তুলে ধরি, তখন তিনি আমাদের সঠিক পথ দেখান এবং আমাদের আত্মার শান্তি দান করেন। মানুষের অন্তর অদৃশ্য, অজানা এবং জটিল। তবে এই অন্তরের গভীরতা বুঝতে পারার ক্ষমতা আল্লাহর হাতে। আমরা যদি তার উপর ভরসা রাখি, তাহলে আমাদের আভ্যন্তরীণ শান্তি এবং মানসিক সমৃদ্ধি অর্জন সম্ভব। আল্লাহ আমাদের অন্তরের সব গোপন বিষয় জানেন এবং তিনি আমাদের জন্যে সর্বদা উত্তম পরিকল্পনা রাখেন। তিন, মানুষের নিকটতম প্রার্থনা ও গোপন দোয়া। প্রার্থনা বা দোয়া হল বান্দার আল্লাহর সঙ্গে সবচেয়ে ব্যক্তিগত ও অন্তরঙ্গ সংযোগ। এটি এমন একটা মুহূর্ত যখন মানুষ একান্তে আল্লাহর দিকে তাকিয়ে তার অন্তরের সমস্ত আকাঙ্ক্ষা, ব্যথা, ভয় ও আশা প্রকাশ করে। কেউ তা দেখতে বা শুনতে পারে না। আপনি যদি ঘরে একা বসে হৃদয় দিয়ে দোয়া করেন, তা বাইরের দৃষ্টি থেকে অদৃশ্য, কিন্তু এটি কেবল আল্লাহর জন্যে নয়, তিনি আপনার অন্তরের গভীরতায় প্রবেশ করেন এবং আপনার প্রতিটি অনুভূতি জানেন। প্রার্থনা শুধু দৈনন্দিন প্রয়োজন পূরণের জন্য নয়, এটি আত্মার গভীর আক্ষেপ, আকাঙ্ক্ষা ও আশা প্রকাশের মাধ্যম। অনেক সময় আমরা আমাদের দোয়া প্রকাশ করি না, হয়তো লজ্জাবোধ করি, হয়তো মনে করি মানুষ তা উপেক্ষা করবে। আবার কখনো আমাদের দোয়া এতটাই ব্যক্তিগত যে আমরা চাই এটি শুধু আল্লাহই জানুন। এমন মুহূর্তগুলো হল আমাদের ঈমান ও আন্তরিকতার সঠিক পরীক্ষা। আল্লাহ সবসময় আমাদের দোয়া শোনেন। তিনি প্রতিটি দোয়ার গভীর উদ্দেশ্য ও আন্তরিকতা বোঝেন। এমনকি আমাদের অজান্তেই যে আকাঙ্ক্ষা বা প্রার্থনা হৃদয়ে আসে, আল্লাহ তা নোট করেন। আমাদের প্রকাশিত বা অপ্রকাশিত দোয়া, বড় বা ছোট, সবই আল্লাহর কাছে মূল্যবান। হাদিসে এসেছে, যদি তোমাদের অন্তর থেকে একটি শব্দ বের হয়, আল্লাহ তা জানেন। এই হাদিস আমাদের শেখায় যে আমাদের অন্তরের প্রতিটি গোপন প্রার্থনা বৃথা যায় না। আমাদের চুপচাপ প্রার্থনাও আল্লাহর নজরে থাকে এবং তিনি তা তার পরিকল্পনায় ব্যবহার করেন। আমাদের বিশ্বাস ও ধৈর্য অনুযায়ী আল্লাহ সেই দোয়াকে উপযুক্ত সময়ে এবং উপযুক্ত উপায়ে পূরণ করেন।
প্রার্থনার এই গভীরতা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ আমাদের অন্তরের অবস্থাকে সবচেয়ে ভালোভাবে জানেন। তাই আমাদের উচিত নিজের দোয়ায় আন্তরিক হওয়া, আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখা এবং বিশ্বাস করা যে তিনি আমাদের জন্য সর্বদা উত্তম পরিকল্পনা রেখেছেন। আমাদের গোপন দোয়া শুধু আমাদের আত্মার শান্তি দেয় না, বরং আল্লাহর কাছে আমাদের বিশ্বাস ও সৎ উদ্দেশ্য প্রদর্শন করে। সুতরাং প্রতিটি দোয়া যতই ছোট বা ব্যক্তিগত হোক, তা গুরুত্বপূর্ণ। আল্লাহ আমাদের অন্তরের গোপন আকাঙ্ক্ষা ও প্রার্থনাকে জানেন এবং তা কখনও বৃথা যায় না। আমাদের কাজ হলো আন্তরিকতার সঙ্গে দোয়া করা এবং আল্লাহর সিদ্ধান্তের উপর সম্পূর্ণ ভরসা রাখা। মানুষের নিকটতম ভয় ও আশঙ্কা। বন্ধু, প্রত্যেক মানুষের জীবনে ভয় ও উদ্বেগ একটি অঙ্গাঙ্গী অংশ। এটি কখনো প্রকাশ পায়, কখনো থাকে অন্তরে লুকানো। কেউ হয়তো তার ভয়কে নিজেই চাপিয়ে রাখে, কেউ প্রকাশ করে, আবার কেউ নিজেকে আশ্বাস দেয় যে সে সাহসী। কিন্তু মানুষের সত্যিকারের ভয় তার অন্তর থেকে যে উদ্বেগ উঠে আসে, সেটি কেবল আল্লাহই জানেন। আপনি যদি রাতের অন্ধকারে একা থাকেন অথবা জীবনের কোনো সংকটময় মুহূর্তে ভয় অনুভব করেন, তা মানুষকে প্রায়শই দেখা যায় না, কেউ তা বুঝতে পারে না। আপনার চুপচাপ অন্তরের কম্পন, অজানা আতঙ্ক, সেই গভীর ভয় সবই আল্লাহর নজরে থাকে। তিনি সব কিছু দেখেন, সব কিছু বোঝেন। এই ভয় ও আশঙ্কা শুধুমাত্র আমাদের দুর্বলতা নয়, বরং এটি আমাদের ধৈর্য, বিশ্বাস এবং আত্মনিয়ন্ত্রণের পরীক্ষা। যখন আমরা ভয়কে সঠিকভাবে সামলাই, তখন আমাদের ঈমান ও আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। ভয় আমাদের জন্য একটি শিক্ষা, যা আমাদের আল্লাহর উপর আরও গভীর ভরসা রাখতে সাহায্য করে। কুরআনে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানাও ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তো তারা যাদের অন্তরসমূহ কেঁপে ওঠে যখন আল্লাহকে স্মরণ করা হয়, আর যখন তাদের ওপর তার আয়াতসমূহ পাঠ করা হয়, তখন তা তাদের ঈমান বৃদ্ধি করে এবং যারা তাদের রবের ওপরই ভরসা করে। সূরা আল আনফাল আয়াত দুই। এই আয়াত আমাদের আশ্বস্ত করে যে আমাদের সমস্ত ভয় ও উদ্বেগ আল্লাহর নজরে। তিনি আমাদের অন্তরের অবস্থাকে জানেন এবং আমাদের জন্য উপযুক্ত সমাধান রাখেন। আমাদের যদি ভয় থাকে, তবে তা আমাদের জন্য হুমকি নয়, বরং পরীক্ষা ও শিক্ষা। অতএব আমাদের উচিত ভয়কে স্বাভাবিকভাবে গ্রহণ করা এবং আল্লাহর উপর নির্ভরতা রাখা। ভয় অনুভব করা মানে দুর্বলতা নয়, বরং এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা আল্লাহর সাহায্য ও দয়ার প্রয়োজন।
আমাদের ধৈর্য ধরে এই মুহূর্তগুলো পার করা উচিত। বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ আমাদের সহায়ক। ভয় ও উদ্বেগ মানুষের জন্য একটি অন্তর্নিহিত উপহার। এটি আমাদের অন্তরের গভীরতা প্রকাশ করে এবং আমাদের ঈমানের পরীক্ষা নেয়। যখন আমরা আল্লাহর উপর ভরসা রাখি, তখন আমাদের সমস্ত ভয় ও আশঙ্কা কেবল শিক্ষা ও সতর্কতার রূপ নেয়। আমরা বুঝতে পারি যে আল্লাহ আমাদের অন্তরের সব গোপন বিষয় জানেন এবং আমাদের জন্য সর্বদা উত্তম পরিকল্পনা রেখেছেন। পাঁচ, মানুষের গোপন চেষ্টা ও কঠোর পরিশ্রম। প্রত্যেক মানুষ জীবনে কঠোর পরিশ্রম করে। আমরা প্রতিদিন নানা কাজ করি, পড়াশোনা, কর্মজীবন, পরিবারের জন্য পরিশ্রম বা নিজের লক্ষ্য অর্জনের চেষ্টা। কিন্তু আমাদের প্রচেষ্টার সবকিছু মানুষ দেখতে পায় না, কেউ বুঝতে পারে না। কখনো কখনো নিজেকেও বোঝানো কঠিন হয় যে আমরা কতটুকু চেষ্টা করেছি। তবে এই সমস্ত গোপন চেষ্টা ও কঠোর পরিশ্রম আল্লাহ জানেন। আপনি হয়তো রাতভর পড়াশোনা করছেন, কাউকে সাহায্য করছেন বা চুপচাপ নিজের লক্ষ্য পূরণের জন্য পরিশ্রম করছেন। আপনার চারপাশের মানুষ হয়তো তা লক্ষ্য করছেন না বা তার মূল্যায়ন করছেন না, কিন্তু আল্লাহ সব কিছু দেখেন। তিনি জানেন আপনার উদ্দেশ্য, আপনার সংকল্প এবং আপনার অন্তরের আন্তরিকতা। গোপন চেষ্টা বা ছোট পরিশ্রম কখনো বৃথা যায় না। হাদিসে এসেছে, যে কোনো কাজ অন্তরের ভালো উদ্দেশ্যে করা হয় তা আল্লাহর কাছে পৌঁছায়। এই হাদিস আমাদের শেখায় যে মানুষের দৃষ্টিতে ছোট বা অদৃশ্য কাজও আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ। কাজের সফলতা বা স্বীকৃতি প্রায়শই মানুষের হাতে থাকে, কিন্তু আল্লাহ কাজের অন্তর্নিহিত উদ্দেশ্য এবং আন্তরিকতা দেখে নেন। আমাদের মনোযোগ ও পরিশ্রম আল্লাহর জন্য হলে তা কেবল সময়ের মধ্যেই সাফল্য আনে না, বরং আত্মার জন্য পুরস্কার সৃষ্টি করে। আমাদের উচিত নিজের চেষ্টাকে লুকানো বা প্রকাশের দিকে বিচার না করা। আমাদের কাজ হল আন্তরিকতা বজায় রাখা এবং সব কিছু আল্লাহর নিকটে তুলে রাখা। কখনো কখনো আমরা মানুষ থেকে প্রশংসা আশা করি, কিন্তু কখনো তা না পেওয়ায় হতাশ হই। এক্ষেত্রে মনে রাখতে হবে, আল্লাহ সব কিছু জানেন এবং তিনি আমাদের চেষ্টা ও উদ্দেশ্যকে মূল্যায়ন করেন। গোপন চেষ্টা ও পরিশ্রম আমাদের ধৈর্য, নিষ্ঠা এবং সৎ উদ্দেশ্যের পরীক্ষা। যখন আমরা নিজের কাজ আল্লাহর জন্য নিবেদিত করি, তখন মানুষের নজর বা স্বীকৃতির ওপর নির্ভরতা হ্রাস পায়। আমরা শিখি, আমাদের কাজের মূল মূল্য আল্লাহর দৃষ্টিতে, মানুষের দৃষ্টিতে নয়। অতএব প্রতিটি লুকানো চেষ্টা, রাতভর পরিশ্রম বা চুপচাপ করা কাজ আল্লাহর কাছে পৌঁছায়। আমাদের কাজ হল আন্তরিকতা বজায় রাখা, ধৈর্য ধরতে থাকা এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখা, কারণ তিনি আমাদের চেষ্টা কখনো বৃথা যেতে দেন না।
ছয়, মানুষের সত্যিকারের ঈমান এবং বিশ্বাস।
মানুষের ঈমান বা বিশ্বাস কেমন, এটি অনেক সময় বাইরের দৃষ্টিতে বোঝা যায় না। কেউ বাইরের থেকে দেখলে মনে হতে পারে সে অত্যন্ত দৃঢ় বিশ্বাসী, কিন্তু তার অন্তরের অবস্থা আলাদা হতে পারে। আবার কেউ সাধারণ জীবনযাপন করলেও আল্লাহর কাছে তার ঈমান অনেক বেশি মূল্যবান হতে পারে। ঈমান হল এমন একটি অন্তর্নিহিত শক্তি যা মানুষের আচরণ ও দৃষ্টিকোণকে প্রভাবিত করে, কিন্তু এটি কেবল আল্লাহই বুঝতে পারেন। ঈমান শুধু মৌখিক স্বীকারোক্তি নয়, এটি অন্তরের গভীর বিশ্বাস যা কাজের মাধ্যমে প্রকাশ পায়। অনেক সময় মানুষের ঈমানকে বাইরের আচরণ দিয়ে মূল্যায়ন করা হয়। কেউ দেখলে মনে হতে পারে সে দৃঢ় বিশ্বাসী, কিন্তু তার অন্তরের সত্যিকারের অনুভূতি ও বিশ্বাস কেবল আল্লাহই জানেন। একইভাবে কেউ সাধারণ জীবনযাপন করলেও তার অন্তরের সম্পূর্ণ আত্মনিবেদন আল্লাহর কাছে অতি মূল্যবান। কোরআনে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিজিক্রিল্লাহি আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুবু। তারাই ঈমান আনে এবং আল্লাহর স্মরণে তাদের অন্তর প্রশান্তি লাভ করে। জেনে রেখো, আল্লাহর স্মরণের মাধ্যমেই দিলের সত্যিকারের প্রশান্তি লাভ করা যায়। সূরা আর রাদ আয়াত আঠাশ। এই আয়াত আমাদের শেখায় যে মানুষের অন্তরের সত্যিকারের বিশ্বাস এবং ঈমান শুধুমাত্র আল্লাহই জানেন। আমরা চেষ্টা করতে পারি মানুষের আচরণ দেখে বিচার করতে, কিন্তু আসল ঈমানের গভীরতা কেবল আল্লাহর কাছে স্পষ্ট। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে মানুষের প্রশংসা বা সমালোচনার ওপর নির্ভর হবার কোনো প্রয়োজন নেই। সত্যিকারের ঈমান হল অন্তরের গভীর আত্মনিবেদন এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসা। এটি আমাদের প্রতিটি কাজ, আমাদের ধৈর্য, আমাদের দুঃখ সহ্য করার ক্ষমতা এবং আমাদের প্রতিটি সিদ্ধান্তকে প্রভাবিত করে। যখন আমরা আল্লাহর প্রতি আন্তরিকভাবে বিশ্বাস রাখি, তখন আমাদের সমস্ত চেষ্টা ও আচরণ মূল্যবান হয়ে যায়। অতএব আমাদের উচিত নিজেদের অন্তরের ঈমানকে চুপচাপ পর্যবেক্ষণ করা এবং আমাদের বিশ্বাসকে দৃঢ় করা। আমাদের কাজ হল আল্লাহর নিকটে অন্তরের সততা বজায় রাখা, মানুষের দৃষ্টি বা স্বীকৃতির জন্য নয়। আমরা জানি যে আল্লাহ আমাদের অন্তরের সত্যিকারের ঈমান জানেন এবং আমাদের জন্য সর্বদা উত্তম প্রতিদান প্রস্তুত রেখেছেন। সত্যিকারের ঈমান হল আমাদের আত্মার শক্তি, ধৈর্য ও ধ্যানশীলতা বৃদ্ধি করে। এটি আমাদের শেখায় যে আল্লাহর চোখের মধ্যে আমাদের অবস্থান সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানুষের দৃষ্টিভঙ্গি নয়। তাই প্রতিটি মুহূর্তে আমাদের কাজ ও বিশ্বাসকে আল্লাহর নিকটে নিবেদিত রাখা আমাদের জন্য চূড়ান্ত প্রয়োজন।
প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবন সত্যিই রহস্যে ভরা। আমাদের দৈনন্দিন জীবন, আমাদের অন্তরের অনুভূতি, আমাদের ভয়, আশা, প্রার্থনা, পরিশ্রম এবং ঈমান সবকিছুই আল্লাহর নজরে থাকে। কেবল তিনি আমাদের অন্তরের গভীরতা, আমাদের অন্তর্লিখিত চিন্তা এবং আমাদের ব্যক্তিগত অনুভূতিগুলো জানেন। যখন আমরা এই সত্যটি উপলব্ধি করি, তখন আমাদের মনে আসে যে মানুষের দৃষ্টিকোণ বা সমালোচনা আমাদের প্রকৃত মূল্যায়ন করতে পারবে না। কেউ আমাদের বোঝেনি বা আমাদের প্রচেষ্টাকে স্বীকৃতি দেয়নি, তাতে হতাশ হবার কোনো কারণ নেই। আমাদের সকল প্রচেষ্টা, দুঃখ, আনন্দ, ভয় ও বিশ্বাস সবই আল্লাহর জানেন। এটি আমাদের আত্মবিশ্বাস জাগায় এবং মনে করায় যে আমরা কখনো একা নই। আল্লাহ সব সময় আমাদের দেখেন, আমাদের জানেন এবং আমাদের প্রতি দয়া ও রহমত রাখেন। এই উপলব্ধি আমাদের শিক্ষা দেয় যে আমাদের কাজ হল আল্লাহর কাছে আন্তরিকতা বজায় রাখা এবং আমাদের অন্তরের সততা রক্ষা করা। আমাদের উচিত আমাদের নিকটতম দোয়া নিয়মিত করা, ভয় ও উদ্বেগে আল্লাহর সাহায্য প্রার্থনা করা, কঠোর পরিশ্রমে ধৈর্য রাখা এবং ঈমানকে দৃঢ় রাখা। এই পাঁচটি বিষয়কে জীবনের মূল দিক নির্দেশ হিসাবে মনে রেখে চলা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি দুঃখ, প্রতিটি প্রার্থনা, প্রতিটি চেষ্টা সবই আল্লাহর নজরে। আমাদের ছোট বা লুকোনো কাজ, রাতভর প্রার্থনা, চুপচাপ করা চেষ্টা সবই মূল্যবান। আল্লাহ আমাদের অন্তরের সমস্ত গোপন বিষয় জানেন এবং আমাদের জন্য সর্বদা উত্তম পরিকল্পনা রেখেছেন। আমরা যদি কেবল তার উপর ভরসা রাখি, তাহলে আমাদের জীবনেও প্রতিটি পরীক্ষা ও চ্যালেঞ্জ শিক্ষা, শক্তি ও বরকতের উৎস হয়ে যাবে। আমিন।